Hey everyone, good morning, welcome to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব খুব ভালো আছি। আর কালকে আমার একটা পার্সেল চলে এসেছিলো, তো সকালবেলা ঘুম থেকে উঠি প্রথমে পার্সেলটা ওপেন করে নিচ্ছিলাম। আমি মিন্ত্রা থেকে দুটো লেগিংস অর্ডার করেছিলাম, একটা রেড কালার, একটা হোয়াইট কালার। মানে রেডটা অনেক ভালো এসছে দামের তুলনা অনুযায়ী। আমি এটা মিন্ত্রা থেকে অর্ডার করেছিলাম 899 রুপিস। তো এখানে রেডের কাপড়টা অনেক বেটার, কিন্তু হোয়াইট কালারের যেটা লেগিংস ছিল, এটার কাপড়টা অনেক হালকা। তারপর এখানে দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে কি আনন্দ, কি যে বলবো, মানে কতদিন পরে এই বৃষ্টিটা হচ্ছে। তো আমাদের ফ্ল্যাটের নিচে পুরো জল জল হয়ে গেছে। তো মানে কি আনন্দ। তারপর বৃষ্টি হচ্ছে, আর একটা স্পেশাল খাবার হবে না, পকোড়া বানাবো ভাবছি। আমি জীবনের প্রথমবার এই বাঁধাকপি দিয়ে পকোড়া বানিয়েছি, কিন্তু এটা আমার জীবনে, আমি পেঁয়াজ দিয়ে অন্য কিছু দিয়ে পকোড়া বানিয়েছি, কিন্তু আমি বাঁধাকপি দিয়ে আজকে প্রথমবার আমি পকোড়াটা ট্রাই করছি। তো আমি প্রথমে বাঁধাকপিটা ভালো করে কেটে লবণ দিয়ে মেখে জল ঝরিয়ে নিয়েছিলাম। আর এই যে কাটল দেখতে পাচ্ছ, এটা আমরা 100 টাকা দিয়ে কিনে এনেছি। মানে কাটলটা ছিল পাকা কাটল। তো হঠাৎ মনে পড়লো, হ্যাঁ, তোমাদেরকে দেখিয়ে দিই। মানে এত ছোট কাটলের দাম অনেকটা। আমাদেরকে বলেছিল এখানে 1 কিলো হয়ে যাবে, তো প্রথমে বলেছিল 120 টাকা। তো কথা কথা বলে 100 টাকা দিয়ে এনেছি। তো আমি বাঁধাকপির বড়াটা, সরি, বাঁধাকপির পকোড়াটা আমি কেমনে বানিয়েছি, প্রথমে আমি বাঁধাকপিটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। মানে তা এত সুন্দর হয়নি, প্রথমবার আমি বাঁধাকপির পকোড়া বানাচ্ছি। আমার কাটাটা একটু ভালো হয়নি, একটু মোটা মোটা হয়ে গিয়েছিল। তো বাঁধাকপি প্রথমে ভালো ছোটো ছোটো করে কেটে নুন দিয়ে মেখে রেখেছিলাম 5 মিনিটের মতো। তার 5 মিনিট পরে ভালো করে জলটা বাঁধা যে নুন দিয়ে মেখেছিলাম, তো একটু একটু জল জল ভালো করে শক্ত করে চিপে চিপে আমি জলটা বের করেছি। বের করার পর আমি দিয়ে দিয়েছিলাম একটু হলুদ গুঁড়ো, নুন আর লঙ্কা গুঁড়ো। তারপর এখানে বেসন দিয়ে দিচ্ছি আর একটু চালের গুঁড়ো দিয়েছি। তো চালের গুঁড়া দিয়ে আমি কিন্তু কোনো জল অ্যাড করব না, কারণ এখনের বাঁধাকপিতে জল অ্যাড করলে খেতে একটুও ভালো লাগবে না। তো প্রথমে আমি মানে হাত দিয়ে যতটা সম্ভব শক্ত করে ভালো করে মেখে নেব, জল আমি একটু অ্যাড করব না। তারপর আমি একটু কড়াইতে সাদা তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। তো সাদা তেল দেওয়ার পর তেলটা আমার অনেকটা গরম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি একটু একটা হাতের সাহায্যে আমি সব বড়াটা আমি ভেজে নিয়েছিলাম। তারপরে এই বরকে ডেকে টেস্ট করালাম। একটু সস দিয়েছি আর চারটে বড়া দিয়েছি, পকোড়া দিয়েছি সরি। তারপর এখানে রাতে ডিনার করার পালা। তো ডিনারে তো কিছু বানাতে হবে। তো আজকে তো সানডে ছিল, আজকে তো চিকেন আনতে কেউই যেতে পারেনি। তো গড়ে ছিল রুই মাছ। গড়ে রুই মাছ কী ছিল, আমরা আজকে গিয়েছিলাম মানে একটা বাঙালি বাজারে, মানে এখানে সব বাঙালিদের সব ধরনের শাকসবজি, মাছ সব কিছুই পাওয়া যায়। সব কিছুই পাওয়া যায় ঠিকই, কিন্তু অনেকটা দাম। তো এখানে আমি কারকুল এনেছি। তো কারকুলের কিলো ছিল 300 টাকা, যেখানে আমাদের এখানে কারকুলের বেশি হলে 100 টাকা কি 150 টাকা হবে, এখানে 300 টাকা কিলো। তারপরে পাট শাক এনেছিলাম। পাট শাক জাস্ট হাতের মুঠো দিয়ে এক মুঠো এনেছি, মানে খুবই ধরো একবেলা এক টাইম সবাই একটু একটু খেতে পারবে। তাও এটার দাম নিয়েছিল 80 টাকা কেমনে। তারপর এখানে দেখতে পাচ্ছ আমি কয়েক টুকরো কাতলা মাছ বড় বড় সাইজের নিয়ে নিয়েছিলাম, নিয়ে একটু নুন হলুদ দিয়ে মেখেছি, মেখে আমি এখানে ফ্রাই করে নিয়েছিলাম। ফ্রাইটা তোমাদেরকে দেখানো হয়নি। তারপর আমি এখানে সব কিছু মা আমাকে রেডি করে দিয়েছিল, পেঁয়াজ কেটে দিয়েছিল, তারপরে টমেটো সব কিছু আমাকে কেটে দিয়েছিল, আদা রসুন ভালো করে কুটে দিয়েছিল। তো আমি সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর তারপরে ওইখানে উপর থেকে আমি একটু গরম মশলাও অ্যাড করে দিয়েছি। আর রাত্রে তো চারজন মানুষ, তো খুবই অল্প পরিমাণে বানাবো। তো এখন হচ্ছে ফ্রাই করে রাখা মাছগুলো আমি এবার দিয়ে দেব। এটা খুবই শর্টকাটের পদ্ধতিতে একটা মাছের চচ্চড়ি বলতে পারো, বা মাছের যে যেরকম বলে আর কি। তো খুবই শর্টকাট পদ্ধতিতে আর খুবই কম সময় লাগে। শুধু পেঁয়াজ আর রসুনটা একটু ফ্রাই করতে একটু টাইম লাগবে। আর যদি তুমি গরম জল করে দিয়ে দাও খুবই তাড়াতাড়ি হয়ে যায় এটা। এটার মধ্যে শুধু আমি দিয়েছি টমেটো, আর কোনো সবজি অ্যাড করিনি। তারপরে এখানে দুপুরবেলা আমাদের মাছের ডিম বড়া করেছিল মা, তো এখানে রাত্রে খাওয়ার সময় তো এটা একটু গরম করে নিয়েছিলাম। আর ওইদিকে আগুনটা আমি খুবই কম করে রেখেছিলাম, মানে যাতে জ্বলে না যায়। তারপরে এখানে দেখতে পাচ্ছ মানে মাছ থেকে মানে সবজিটা বসিয়েছিলাম আমি রান্না করতে, মাছের চচ্চড়ি বা কি বলো, তো এখান থেকে দেখতে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। তো এবার প্রায় মাছটা আমার হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছ এখন আর বেশি সময় রাখলে নিচে লেগে যাবে। তো খুবই এখন আঁচটা কম করে আর ভালো করে এমনি মশলাটা একটু নাড়িয়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। আর এটা ছিল সরি, এটা ছিল রুই মাছ, কাতলা মাছ না।
তো দেখতে পাচ্ছ প্রায় হয়ে গেছে, মানে খুবই শর্টকাট পদ্ধতিতে, খুবই কম সময় লাগে এইসব রান্না করার জন্য। তারপর রাতে ডিনার টিনার করে নিয়েছিলাম। আর রাত্রে কালকে বেশি কোনো ক্লিপস নেওয়া হয়নি, খুবই ছোটো একটা ব্লগ বানিয়েছিলাম। তো সকালে ঘুম থেকে উঠে আবার রান্নাঘর থেকে শুরু করেছি। আজকে সকালে ব্রেকফাস্টে মুড়ি এইসব খেয়েছি, এসব আর দেখানো হয়নি তোমাদেরকে। তারপর ডাইরেক্ট রান্না কি, মা সব কিছু রেখেছে, তো মা এখন স্নানে যাবে, তো আমি বলছি ঠিক আছে তুমি স্নানে চলে যাও, আমি বড়াটা ভেজে দিচ্ছি। তো আমি বড়াটা ভাজতে লাগলাম, মা সব কিছু রেডি করে দিয়ে রেখেছিল। আমি জাস্ট বড়াটা তাওয়াতে দিয়ে ছোটো ছোটো করে উলট পালট করে দিয়ে বড়াটা ফ্রাই করে নিয়েছি। তারপর তো চলে গেলাম খাওয়া দাওয়া করে অফিসে। আর এই যে কাঁঠাল বিচি দেখছিলে, এই কাঁঠাল বিচি এই যে বলেছিলাম যে আমরা একটা বাঙালি বাজারে গিয়েছিলাম, তো এখান থেকে এনেছিলাম। তো এই এতটুকুই কাঁঠাল বিচি বেরিয়েছে, শুধু কাঁঠাল বিচির জন্যই এনেছিলাম। তো অফিস থেকে আসার সময় একটু একটু বৃষ্টি ছিল, মানে একটু একটু ভিজে ভিজে এসেছিলাম। জাস্ট নিচে থেকে ফ্ল্যাটে ওঠার সময় একটু একটু, মানে আজকে এত ইচ্ছে করছিল ম্যাগি খাওয়ার জন্য, তো অফিস থেকে এসে একটু ম্যাগি বানিয়ে খেয়ে নিয়েছিলাম। খেয়ে তারপর রেস্ট টেস্ট করে তারপর দেখতে পাচ্ছি এখন বাজে ভোর 4, সরি 4টে না, এখন 5টা বেজে যাচ্ছে, 5টার মতো বাজে। এদিকে দেখতে পাচ্ছ 5টার মতো বাজে, এদিকে বর কাজ করছে। তো এখন আমি আম কেটে নিয়েছিলাম। এখন ভোর 5টে বাজে। তো বর বলছে চলো আম খাবো, বসে কাজ করছে। তো চলো বরের জন্য দুটো আম কেটে নিয়েছি, সরি কাটছি। তো আমটা ছিল অনেকটাই মিষ্টি, মানে দুটোই কেটেছি, আমি ভেবেছি কী হবে কি না, কিন্তু অনেকটাই ভালো ছিল। এই প্রথম দিনে আমের থেকে, প্রথম দিন আম এনে যা বাজে ইয়ে হয়েছিল এক্সপিরিয়েন্স, আর বলবো না। তারপর দেখতে পাচ্ছ এই আম কাটতে কাটতে সকাল হয়ে গেছে, পাখির আওয়াজও শুনতে পাওয়া যাচ্ছে, ওইখানে কাক ডাকছে। তো প্রায় সকাল হয়ে গেছে, প্রায় কি এখন 5:30টার মতো বাজে। চলো এবার বরকে আম দিয়ে দিই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।